পেয়ে থাকেন স্টেজে এসে যোগাযোগ করবেন প্লিজ। সবার মানিব্যাগ এবং মোবাইল দেখতে পাচ্ছি সম্ভবত বিজয়নগর বিজয়নগর উপজেলা বিএনপি। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন নাসিরনগর উপজেলা বিএনপি।
জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ।
সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার সিরাজ ভাই সহ নবগঠিত জেলা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ অভিনন্দন জানাই। আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জনতা ইউনিয়ন বিএনপি, জাতীয়তা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জাতীয়তা ইউনিয়ন বিএনপি, জাতীয়তা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল রাজনীতি গতিশীল হবে এবং দেশনায়ক তারেক রহমানের দেশনায়ক তারেক রহমানের মধ্যে আমি বলবো সেরা কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার বিএনপির পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। মাসিতা মাসিয়াতা ইউনিয়ন যুব বিএনপি অঙ্গ সহযোগী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সাবেক দলের রাজপথ ছাড়ি নাই। আরো আমরা সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমরা সকলকে সাধুবাদ জানাই। তো এই নেতৃত্বে একটা বিশাল মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা সকল মিছিলকারী ভাইদের কামাল ভাই, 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 আরে নেতা আছে, আরে বন্যা করে।
ছিলাম আমার মেয়ে, মেয়ের জামাই, আমার ওয়াইফ, আমার বাচ্চাকে যে পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি দিয়ে একটা
ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে।
সামনের দিকে এগিয়ে গেছে বন্ধুরা আমার। আমি সেই সাথে আগামী দিনে বিএনপির যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের পক্ষে যাকে প্রার্থী হোক, ইঞ্জিনিয়ার খালিদ শেখ মাহবুব সাহেব আমাদের একক প্রার্থী, আমরা সকলে তার পক্ষে কাজ করব এবং প্রত্যেককে প্রত্যেককে প্রত্যেকটি নির্বাচন কর্মীকে যদি নেতাকে যদি ভুলে যায় তাহলে আমরা সবচেয়ে বড় ভুল করবো আমরা। এটা যাতে আমরা না করে, এটা যাতে আমরা না করে আপনাদেরকে বলতে চাই বন্ধুরা আমার, আজকে আমি বলতে চাই আপনাদের কাঁধে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে
পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিয়েছেন। আমি শুরুতেই ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়ার চোদ্দটি ইউনিটের পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে জন্য যে মিছিল করে এসেছেন, কষ্ট করে এসেছেন, সেই জন্য আমার পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে সকল নেতা কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের যে বিজয়, এই মিছিল শুধু আমাদের এই অর্জন আমাদের মিছিলের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। সামনে কিন্তু আমাদের কঠিন পরীক্ষা। আপনারা দেখেছেন, এই বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের এক এক দিন তারা এক এক সুরে কথা বলছে, বিভিন্ন সংস্কারের কথা বলছে। আজকে সংসদকে উপেক্ষা করে শাহবাগের মোড় থেকে তারা আইন প্রণয়নের চেষ্টা ভাবনা করছে।
আমি এই তথ্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যত সংস্কার, সকল সংস্কার উল্লেখিত আছে জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচিতে। তারপরেও যদি কোন সংস্কার আপনারা মনে করেন অবিলম্বে একটি সংস্কার করেন, সেটা সঠিক নির্বাচনের সংস্কার। সেই সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে আগামী দিনে সেই নির্বাচিত সংস্কার সরকার সকল সংস্কার করবে। এই শাহবাগের সংস্কার বাদ দিয়ে আপনারা আগারগাঁয়ে যে আমাদের সংসদ আছে, সেই সংসদের মাধ্যমে সকল সংস্কার আপনারা করুন। নেতা কর্মীদেরকে আমি বলতে চাই, আগামী দিনের আমাদের যে সময়, এই নির্বাচনের আগ পর্যন্ত যে সময়, সেই সময় আমাদের অনেক ধৈর্য সহকারে পার করতে হবে। আমি আগেও বলেছি, আজকেও বলতে চাই, আমরা নেতা কর্মীরা, বিএনপির কর্মীরা, আমরা এমন কোন কাজ করব না যাতে আমরা সাধারণ জনগণ থেকে দূরে সরে যাই। আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ তিন তিনটি নির্বাচন, চোদ্দোর নির্বাচন, আঠারোর নির্বাচন, চব্বিশের নির্বাচন, জনগণ ছাড়া ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে তারা সম্পূর্ণভাবে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, যার ফলশ্রুতিতে এই জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনে তাদের দলের নেতা কর্মীরা পর্যন্ত তাদের পাশে থাকে না। এই আন্দোলন, আমি আবারও বলি, এই আন্দোলনকে এই আন্দোলন আওয়ামী লীগের বিজয় হয়েছে, কিন্তু আমাদের মতো রাজনীতিবিদদের জন্য কিন্তু একটি শিক্ষা হয়েছে। ভবিষ্যতে যারা এই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, জনগণ বিরোধী যারা কাজ করবে, তাদের পরিণতি এরকমই হবে। তাই আমি আবারও আমাদের নেতৃগণ নেতৃবৃন্দকে আমি অনুরোধ জানাবো, এমন কিছু কাজ আমরা করব না যাতে আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন না হই।